আসসালামু আলাইকুম, সবাইকে উজ্জ্বল slingshot এর পক্ষ থেকে স্বাগত জানাই। অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম, আসলে এক কথায় অনেকদিন পরে। তো আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাই নতুন আরেকটা গুলতির ভিডিও দেখার জন্য। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আজকের এই ভিডিওতে যা যা প্রোডাক্ট আছে সবকিছুই জাস্ট কিছু ডিটেলস কথা বলবো। আর চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিবেন। তো আরেক কিছু কথা বলিনি, সেটা হলো আমার লোকেশন ঢাকা মহাখালী ওয়ারলেস গেট। যদি কেউ চান সরাসরি এসে এ ধরনের গুলতির কোনো অ্যাক্সেসরিজ নিতে, আমার ঠিকানায় চলে আসতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করেও মেসেজ দিতে পারেন, ফ্রি টাইমে রিপ্লাই দেওয়া হবে। এবং আমার কাছে আসার নিয়মটা হলো শুধুমাত্র শুক্রবার, এছাড়া অন্য দিনে যদি কেউ অর্ডার করতে চান অর্ডার করতে পারবেন, কুরিয়ার সার্ভিসে পাঠানো হবে। আর সরাসরি নেওয়ার অপশন শুধু শুক্রবার। আমার লোকেশনটা হচ্ছে ঢাকা মহাখালী ওয়ারলেস গেট, ঠিক আছে? শুধু শুক্রবারে আসার নিয়ম। তো এখানে খুবই কম দামে খুব চমৎকার একটা গুলতি নিয়ে আসছি। যদি কারো কিছু বলার থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা নক দিবেন এবং ভিডিও ডিসক্রিপশনেও আমার নাম্বারটা পেয়ে যাবেন। তো চলুন আমি একটু দেখাই। এখানে যে গুলতিটা আমি কাভার করে রেখেছি আপনারা দেখতেছেন, মূলত এই কাভারটা আপনারা কিনে নিতে চাইলে নিতে পারবেন এবং এটার সাথে আপনি বেল্ট ঢুকিয়ে তারপরে আপনার কোমরের সাথে গুলতিটা রাখার জন্য আসলে এই সিস্টেমটা আপনি ইউজ করতে পারেন। এবং এই কাভারটা খুবই কম দামে পাবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি পাঠাই। আপনি প্রোডাক্ট আগে রিসিভ করবেন, এরপরে আগে চেক করবেন, তারপরে বাকি টাকা পরিশোধ করবেন। আর অর্ডার করার নিয়মটা হলো আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, কুরিয়ার সার্ভিস চার্জ যেটা বলে সেটা অবশ্যই আগে দিতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। তো খুবই চমৎকার গুলতিটা, এটা ফুল মেটাল কিন্তু, হ্যাঁ, টিপার সাইজ 25। এবং যারা নিতে চান এটা একটা ম্যাট কালারের ভিতরে কালারটা খুবই চমৎকার এবং হ্যান্ড গ্রিপটা খুবই ভালোভাবে এটা আপনার গ্রিপ হয়। আর যারা চান যে একটু ভালোভাবে হ্যান্ড গ্রিপটা জানি ইয়া হয়, আপনার হাতে বসে যায়, তারা এই গুলতিটা নিতে পারেন। দেখুন ফিনিশিংটা এবং কোয়ালিটিটা খুবই চমৎকার, ফুল মেটাল বডির ভিতরে। আপনারা নিতে চাইলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বারটা থাকবে, চাইলে সেখান থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আর একটু দেখাই, এখানে যে গুলতিটা রেখেছি, মূলত এটার সাথে আপনারা just water level target point থাকবে এবং এই যে রাবার, এই যে রিং রাবারগুলো হ্যান্ড গ্রিপটা ধরার জন্য এবং আরটু খুব সুন্দর দেখার জন্য খুবই চমৎকারভাবে এই রাবারগুলো এই গুলতিটার সাথে আপনারা ফ্রি পেয়ে যাবেন। এবং সবগুলোই এই তিনটা গুলতি একই ডিজাইন, তো প্রত্যেকটার সাথেই এরকম আপনারা রিং রাবার পেয়ে যাবেন সাথে। তো ধরার ক্ষেত্রে সেক্ষেত্রে আরেকটু কমফোর্টলি আপনার খুব চমৎকার আরাম লাগে, সেই কারণেই এই রিং রাবারগুলো দেওয়া হয়েছে রাবারের সিস্টেমে। এবং দেখতে গুলতিটা খুব চমৎকার লাগে, দেখেন খুবই চমৎকার লাগে। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি পাঠাই, প্রোডাক্টটা দেখে তারপরে আপনারা রিসিভ করতে পারবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি থাকবে। এবং এই গুলতির সাথে জাস্ট দুইটা রাবার ফ্রি থাকবে, ঠিক আছে। তো এখানে যেই বল রেখেছি এগুলো 8 mm বল। এখানে আমি স্যাম্পল হিসাবে দুইটা বল রেখেছি, একটা 8 mm একটা 6 mm। অনেক সময় অনেকেই ভুল করে যে ভাই 6 আর 8 তো একই। তো দুইটা সাইজ দেখেন আপনারা দেখলেই বুঝতেছেন যে কোনটা 6 আর কোনটা 8, হ্যাঁ পার্থক্য কিন্তু এখানেই বোঝা যাইতেছে। তো এইখানে যে বলগুলো রেখেছি এগুলো কিন্তু 8 mm বল, পর্যাপ্ত পরিমাণ আছে, চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন এবং সরাসরিও এসে নিতে পারবেন। আমার লোকেশন যেহেতু ঢাকা মহাখালী, আর সপ্তাহে একদিন শুক্রবার শুধু সরাসরি অপশনটা, অন্য দিনগুলো আমরা কুরিয়ারে প্রোডাক্ট পাঠাই বাংলাদেশের যে কোনো জায়গায়। আর এখানে একটা 8 mm একটা 6 mm, তো দুইটা বলই আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আর এখানে একটা ম্যাগনেট আছে, যারা ম্যাগনেট হোল্ডারগুলো নিতে চান এরকম বল দড়িয়ে রেখে আপনার প্যান্টের হুকের সাথে লাগিয়ে তারপর আপনি ইউজ করতে পারবেন। বারবার বল পকেট থেকে বের করা একটা ঝামেলা, তো সেই ক্ষেত্রে এই বলগুলো আপনারা এখান থেকে একটা একটা করে নিয়ে ইউজ করতে পারবেন। এবং এটা একটা টার্গেট হোল্ডার, টার্গেট প্র্যাকটিস করার জন্য ভিতরে একটা ঝুনঝুনি আছে, যে কোনো অ্যাঙ্গেলে এই হোল্ডারটা আপনি ঝুলিয়ে রেখে গুলতি চালানোর ক্ষেত্রে টার্গেট প্র্যাকটিসের অবশ্যই প্রয়োজন, তো সেই ক্ষেত্রে এটা নিতে পারেন। আমাদের কাছে এটা আছে, সিলিকন রাবার দিয়ে তৈরি, এটাও অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। আর যে কোনো ছোট জিনিসে প্র্যাকটিস করার অভ্যাস করা ভালো। আর সর্বশেষ যেটা আমি বলবো, যেহেতু গুলতিটা সেম, তো সেই ক্ষেত্রে ক্যারি ব্যাগটা এটা একটু অন্যরকম ক্যারি ব্যাগ, দেখছেনই আমি ঢুকিয়ে রেখেছিলাম এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে ব্যাগটা আসলে কোয়ালিটিফুল একটা ব্যাগ। এখানে গুলতি থাকবে এবং দ্বিতীয় যে পার্টটা আছে এই পার্টের ভিতরে স্টিল বল থাকবে, ঠিক আছে, এই পার্টের ভিতরে স্টিল বল থাকবে এবং এই বলটা নিচ দিয়ে বের হবে। এখানে একটা অপশন আছে, এখান দিয়েই বলটা বের হবে, এখানে একটা ম্যাগনেট আছে, বের হয়ে পড়ে যাবে না। তো এই ব্যাগটাও অ্যাভেলেবেল আছে, যারা চান যে একটু দামি ব্যাগ নিতে চান এবং অবশ্যই এই ডাবল পার্টের যে গুলতি এবং স্টিল বল রাখার জন্য এই পার্টের ব্যাগটাও অ্যাভেলেবেল আছে। এটা ব্রাউন কালার এবং ব্ল্যাক কালার দুইটা কালারেরই আছে। এটাও আপনি প্যান্টের বেল্টের সাথে লাগিয়ে রেখে তারপরে আপনি ক্যারি করতে পারবেন। তো খুবই চমৎকার একটা ব্যাগ, এটাও স্টক অ্যাভেলেবেল, আপনারা চাইলে অবশ্যই নিতে পারেন। আর 8 mm যে বলটা সেটা তো আগেই বললাম, এখানে যে বলগুলো রেখেছি সেগুলো হচ্ছে 8 mm বল। তো আমি তারপর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, না হয় আপনারা বুঝবেন না।
আমি ক্যামেরার সামনে নিয়ে এসে তারপরে দেখানোর চেষ্টা করি। দেখেন খুবই চমৎকার, একদম চকচক করতেছে, বড় সাইজের 8 mm বল। তো 8 mm বল যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে cash on home delivery. Product আপনি রিসিভ করার সময় অবশ্যই চেক করে তারপরে টাকা পরিশোধ করতে পারবেন, কোনো ধরনের প্রতারণা নয়। আর যারা চান সরাসরি আসতে, আমার লোকেশনে সরাসরি এসে আমার সাথে যোগাযোগ করে আপনি অবশ্যই প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট সরাসরি নিতে পারবেন, সেই অপশনও আছে। তো যাই হোক, আজকের ভিডিও অনেক বড় করে ফেলছি, আর এই গুলতিটা অল্প নিয়ে আসছি। যদি কেউ নিতে চান, পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পাঠাই, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। খুবই চমৎকার একটা গুলতি, খুবই চমৎকার এবং খুবই হ্যান্ড গ্রিপলি একটা গুলতি, যেটা হ্যান্ড গ্রিপটা খুব চমৎকারভাবে বসে যায় এবং যে কোনো অ্যাঙ্গেলে আপনি পারফেক্টলি টার্গেট প্র্যাকটিস করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।